নমস্কার, আমার অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি সাপ্তাহিক রাশিফল নিয়ে। অর্থাৎ এই সপ্তাহটা আপনাদের কেমন যেতে চলেছে। আমার অনেক দিন ধরে আমি অনুষ্ঠান দিতে পারিনি চেম্বারের জন্য, চেম্বারগুলো প্রত্যেকটা যাওয়ার জন্য একদম সময় হয়ে ওঠেনি। তো আবার আমি এই সপ্তাহের রাশিফলটা আপনাদের সকলের জন্য নিয়ে এসেছি। এই সপ্তাহ প্রত্যেকটা রাশির মেষ রাশি থেকে শুরু করে মীন রাশি পর্যন্ত প্রত্যেকে কেমন যেতে চলেছে। প্রথমেই চলে আসবো গ্রহের অবস্থান। এই সপ্তাহে যেটা দেখা যাচ্ছে, বৃষ রাশিতে মঙ্গল এবং বৃহস্পতি একসাথে অবস্থান করছে, কর্কট রাশিতে অবস্থান করছে রবি অবস্থান করছে একাই, এবং এই রবি কিন্তু এই সপ্তাহের মধ্যেই কর্কট রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করে যাবে। সিংহ রাশিতে বুধ বক্রী দগ্ধ অবস্থায় অবস্থান করছে এবং শুক্রও সেখানে অবস্থান করছে। তার সাথে কেতু অবস্থান করছে কন্যা রাশিতে, চন্দ্র প্রথম দিকে প্রথম দুদিন তুলা রাশি, এরপর বৃশ্চিক, তারপর ধনু। এইভাবে এই সপ্তাহটা চন্দ্র গোচর করবে। এবং শনি অবস্থান করছে বক্রী অবস্থাতেই কুম্ভ রাশিতে, রাহু বক্রী অবস্থায় মীন রাশিতে অবস্থান করছে। চলে আসবো প্রত্যেকটা গ্রহের নক্ষত্রগুলো কি কি রয়েছে আমি দেখে নিই। এই সপ্তাহের ক্ষেত্রে যারা দেখা যাচ্ছে, রবি রয়েছে কর্কট রাশিতে অশ্লেষা নক্ষত্রে, চন্দ্র বিশাখা নক্ষত্রে অবস্থান করছে তুলা রাশিতে, আমি প্রথমেই বলেছি। মঙ্গল বৃষ রাশিতে রয়েছে রোহিণী নক্ষত্রে, বুধ বক্রী দগ্ধ অবস্থায় সিংহ রাশিতে মঘা, বৃহস্পতি বৃষ রাশিতে রোহিণী নক্ষত্রে রয়েছে, শুক্র সিংহ রাশিতে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, শনি বক্রী অবস্থায় কুম্ভ রাশিতেই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু মীন রাশিতে উত্তর ভাদ্রপদে, কেতু কন্যা রাশিতে হস্তা নক্ষত্রে অবস্থান কিন্তু করছে। চলে আসবো মেষ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটা কেমন যেতে চলেছে। মেষ রাশির ক্ষেত্রে বিশেষ করে যেটা নির্দেশ করছে, বর্তমান সময়ে দ্বিতীয়ভাবে মঙ্গল বৃহস্পতির যোগ, অর্থাৎ রাশি অধিপতি গ্রহ দ্বিতীয় অবস্থান করছে, অর্থাৎ নির্দেশ করে এই সপ্তাহে অর্থনৈতিক অবস্থান শুভ রয়েছে, অর্থনৈতিক আয় উন্নতি কিছুটা হলেও বৃদ্ধি মেষ রাশির জন্য নির্দেশ করছে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রবি যে অবস্থান করছে প্রথম দিকে কর্কট রাশি তার চতুর্থ স্থানে এবং সে পঞ্চমে গোচর করবে, তাই সন্তানের জায়গাটাও কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ নির্দেশ করছে। যারা পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও ভালো রেজাল্ট বা পড়াশোনার জায়গাটা ভালো উন্নতির সূচক কিন্তু নির্দেশ অবশ্যই করে করছে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুধুমাত্র শরীর স্বাস্থ্যের জায়গায় একটু সতর্ক থাকতে হবে, কারণ হেলথের দিকটা কিছুটা হলেও সমস্যার সম্মুখীন আপনাদের হতে হবে। দূরবর্তী স্থানে যাত্রা করলে কিছুটা সাবধানে এবং সতর্কতার সাথে করবেন, তাহলে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সপ্তাহটা কিছুটা হলেও শুভ ফলাফল আপনাদের জন্য নিয়ে আসবে। শনির অবস্থান একাদশ স্থানে খুবই ভালো, কিন্তু শনি এখন বক্রী অবস্থায় রয়েছে। যে কোনো কাজ আপনাদের অবশ্যই করে সাফল্য পাবেন, কিন্তু সময় সাপেক্ষ, কিছুটা সময় অবশ্যই লাগবে। কোনো কাজই তাড়াতাড়ি চটজলদি আপনাদের কিন্তু সম্ভব হয়ে উঠবে না, তাই দেরিতে হলেও সাফল্য অবশ্যই মেষ রাশি এই সপ্তাহে নির্দেশ করছে।
চলে আসবো রাশিচক্রের দ্বিতীয় রাশি অর্থাৎ বৃষ রাশি। বৃষ রাশি জাতক জাতিকাদের এই সপ্তাহটা কেমন যেতে চলেছে? কারণ বৃষ রাশির জাতক জাতিকাদের রাশিতে বৃহস্পতি অবস্থান শুভ অবশ্যই, কিন্তু মঙ্গলও অবস্থান করছে। হঠাৎ করে প্রচণ্ড পরিমাণে রেগে যাওয়া বা রাগ একজিদে এই সময় এই প্রভাবগুলো আপনাদের ক্ষেত্রে বিশেষ করে পরিলক্ষিত করা যাচ্ছে, যার কারণে পারিবারিক জীবনে কিছু মতবিরোধের জায়গা, অশান্তির জায়গা অবশ্যই করে নির্দেশ করছে। কিন্তু বৃষরাশি জাতক জাতিকাদের বিবাহের একটা শুভ যোগ অবশ্যই করে রয়েছে, এই সপ্তাহেও বিশেষ করে নির্দেশ কিন্তু করছে। হঠাৎ করে বিবাহ হয়ে যাওয়ার সম্ভাবনাও কিন্তু দেখা যাচ্ছে। বৃষরাশি জাতক জাতিকাদের যোগাযোগের জায়গার ক্ষেত্রে খুবই ভালো। প্রথম দিকের চারটা দিন অর্থাৎ সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি বৃষরাশি জাতক জাতিকাদের কমিউনিকেশনের সাকসেসের জায়গা খুব ভালো রয়েছে। উচ্চপদস্থ কর্মচারীর সাহায্যে কিন্তু ভালো ভাগ্যোন্নতির যোগ বৃষরাশির জন্য নির্দেশ অবশ্যই করে করছে। বৃষরাশি জাতক জাতিকাদের যারা বহুদিন থেকে প্রেম করে বিবাহের চেষ্টা করছিলেন বা বিবাহ করতে চাইছিলেন, তাদের ক্ষেত্রেও একটা প্রণয়ের জায়গা, পরিণতির জায়গা অবশ্যই করে নির্দেশ করছে। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমান সময়ে এই সপ্তাহে শনির যে অবস্থান কর্মভাবে বক্রী, কর্মক্ষেত্রে কিছুটা বাধার সম্মুখীন হতে হলেও হবে। কারণ দেখতে হবে জন্মচাটে শনি কেমন। যদি আপনাদের জন্মছকে যেটা জন্ম সময় শনির অবস্থান যদি বক্রী থাকে, তাহলে বর্তমান সময়ে কর্মজীবনে কিছুটা বাধার সম্মুখীন হতে হবে। কারণ বক্রীগত গ্রহ গোচরে বক্রী হলে খুব একটা শুভ ফলাফল দিয়ে থাকে না। তাই এই শনিটার জন্য কিছুটা হলেও আমাদের কর্মজীবনে বাধা, একটু দেরি সব কাজে এগুলো কিন্তু নির্দেশ করছে। একাদশে রাহু অবস্থান অবশ্যই করে শুভ। একাদশে রাহু খুব ভালো ফলাফল দিয়ে থাকে, কিন্তু এই যে বুধ এবং শনি সমসপ্তমে বক্রী রয়েছে, এর কিছুটা খারাপ প্রভাব আপনাদের হেলথের জায়গা, কর্মের জায়গায় এগুলো কিন্তু নির্দেশ করছে। চলে আসবো রাশিচক্রের তৃতীয় রাশি মিথুন রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটা কেমন যেতে চলেছে। কারণ মিথুন রাশির রাশি অধিপতি বুধ বর্তমানে বক্রী, তার সাথে দগ্ধ হয়ে যাচ্ছে এই সপ্তাহে। এবার রাশি অধিপতি যখনই বক্রী বা দগ্ধ হবে, নির্দেশ করে নিজের কোনো রকম সিদ্ধান্তের ক্ষেত্রে একটা বাধা বা ভুল সিদ্ধান্তের কারণে ক্ষতি, এগুলো কিন্তু নির্দেশ করে বিশেষ করে। কারণ মিথুন রাশির অধিপতি গ্রহই তো বুধ। এবার বুদ্ধির ভুলে নিজস্ব কোনো রকম কর্মজীবনে কোনো রকম সমস্যা তৈরি হতে পারে, পারিবারিক জীবনে কিছু সমস্যা তৈরি হতে পারে। তাই বর্তমান সময়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে, ডিসিশন নেওয়ার আগে খুব চিন্তাভাবনা করে নিন, তাহলে আপনাদের ক্ষেত্রে এই সপ্তাহটা ভালো যাবে।
দ্বিতীয় রবির অবস্থান খুবই শুভ, অর্থনৈতিক উন্নতির যোগ এই সপ্তাহে অবশ্যই করে রয়েছে। কিন্তু মনে রাখতে হবে মায়ের অসুস্থতার জায়গা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য রয়েছে। যারা প্রাথমিক শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও মিথুন রাশির জাতক জাতিকাদের কিছুটা বাধার সম্মুখীন অবশ্যই হতে হবে। আশানুরূপ রেজাল্ট বা সেইভাবে ফলাফল আপনারা কিন্তু দেখতে পাবেন না। অন্যমনস্ক হয়ে যাওয়া বর্তমান সময়ে ছোট বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু নির্দেশ করছে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভাগ্যস্থানে শনি বক্রী থাকার জন্য ভাগ্য বিড়ম্বনার একটা জায়গাও কিন্তু নির্দেশ করছে। কারণ শনি মহারাজ যখনই নবম স্থানে থেকে নবমে বক্রী অবস্থানে হয়ে যাবে, নির্দেশ করে যে আপনাদের ক্ষেত্রে বর্তমান সময়ে যদি তখন তীর্থ ভ্রমণ করতে পারেন সেক্ষেত্রে কিছুটা শুভ ফলাফল আপনাদের জন্য হবে। তাছাড়া আপনাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধার জায়গা কিন্তু নির্দেশ করছে। দশমভাবে রাহু বর্তমান সময়ে পরিবর্তনশীল কর্মের সাথে যুক্ত যারা রয়েছেন তাদের ক্ষেত্রে শুভ ফলাফল অবশ্যই করে নির্দেশ করছে। এবং মিথুন রাশির জাতক জাতিকাদের দ্বাদশ স্থানে মঙ্গলের অবস্থানের জন্য হঠাৎ করে শরীরে চোট আঘাত লাগার সম্ভাবনা, পেটের সমস্যা এগুলো কিন্তু নির্দেশ করছে। চলে আসি রাশিচক্রের চতুর্থ রাশি কর্কট রাশি জাতক জাতিকাদের এই সপ্তাহটা আপনাদের কেমন যেতে চলেছে। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রাশিতে রবি এবং দ্বিতীয়ভাবে শুক্রের অবস্থান আপনাদের ক্ষেত্রে নির্দেশ করে অর্থনৈতিক সাফল্য। কারণ একাদশপতি শুক্র যখন দ্বিতীয় অবস্থান করে সেটা খুব ভালো ফলাফল দিয়ে থাকে কর্মজীবনের ক্ষেত্রে। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিক জায়গা যেমন আয় ব্যয়ের সমান রয়েছে, তার সাথে আরেকটা জিনিস যেটা বলবো, বর্তমান সময়ে শনির যে ঢাইয়ার প্রভাব আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যেটা রয়েছে, সেই কারণেও কিন্তু এই সময়ের ক্ষেত্রে কিছুটা সঞ্চয়ের বাধা আপনাদের হতেই হবে। এবং যারা বিদ্যার্থী রয়েছেন প্রাথমিক শিক্ষা উচ্চশিক্ষার জায়গা এই সপ্তাহে মধ্যম নির্দেশ করছে। দূরবর্তী স্থানে যদি যাত্রা করেন তাহলে এই যাত্রাটা আপনাদের ক্ষেত্রে কিন্তু সাফল্য অবশ্যই নির্দেশ করবে কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। চলে আসবো রাশিচক্রের পঞ্চম রাশি সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের কী ফলাফল হতে চলেছে, এই সপ্তাহটা কেমন যাবে? কারণ সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রাশি অধিপতি প্রথমে রাশির দ্বাদশে, তারপর রাশিতেই প্রবেশ করবে এবং এই রাশিতে শুক্র এবং বুধের অবস্থান কর্মজীবন মধ্যম এই সপ্তাহে নির্দেশ করে। কর্মক্ষেত্রের জায়গাটা অন্যান্য সপ্তাহের মতো বা অন্যান্য দিনের মতনই এই সপ্তাহ আমাদের যেতে চলেছে। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনাদের হেলথের জায়গাটা, শরীর স্বাস্থ্যের জায়গাটা, বিশেষ করে নার্ভের সমস্যা এইগুলো কিন্তু বৃদ্ধি পাবে এবং চোখের সমস্যাটাও বিশেষ করে দেখা যাচ্ছে এই সপ্তাহে কিন্তু বৃদ্ধি পেতে চলেছে।
তার সাথে সাথে আপনাদের ক্ষেত্রে বলবো, যাদের বিবাহ হয়ে গেছে, বৈবাহিক জীবনে কিছু মতবিরোধ, অশান্তির জায়গা সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য নির্দেশ করছে। ছোটোখাটো একটা দুর্ঘটনার যোগও এই সপ্তাহে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য রয়েছে। বিদ্যার্থীদের ক্ষেত্রে আমি বিশেষ করে বলে রাখি, যারা টেকনিক্যাল এডুকেশন নিয়ে পড়াশোনা করছেন বা যে কোনো রকম ভোকেশনাল এডুকেশন নিয়ে, তাদের ক্ষেত্রে উন্নতির একটা শুভ যোগ এই সপ্তাহে আপনাদের তৈরি হচ্ছে। চলে আসবো ষষ্ঠ রাশি কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সপ্তাহটা কেমন যাবে? কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে রাশি অধিপতি রাশির দ্বাদশে বক্রি থাকার জন্য ব্যয় ভাবটা আপনাদের অতিরিক্ত বেড়ে যাবে। ব্যয়ের কারণে আপনাদের ঋণও হয়তো নিতে হতে পারে। এই রকম সমস্যা কিন্তু নির্দেশ অবশ্যই করছে কন্যা রাশি জাতক জাতিকাদের। যারা চাকরি করছেন, চাকুরি ক্ষেত্রে কোনো সমস্যা, ঊর্ধ্বতন কোনো ব্যক্তির সাথে মতবিরোধের জায়গা বা অতিরিক্ত কাজের প্রেশার, এইগুলোই বর্তমান সময় অর্থাৎ এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে নির্দেশ করছে কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং শত্রুতার জায়গাটাও কিছুটা হলেও বৃদ্ধি কিন্তু পাবে কর্মজীবনে, তাই এই দিকে সতর্ক থাকতে হবে। বাকি অন্যান্য জায়গার দিকে যদি দেখা যায়, কন্যা রাশির ক্ষেত্রে বৃহস্পতির অবস্থানের জন্য পারিবারিক জীবন মোটামুটি শুভ থাকবে, মধ্যম নির্দেশ করছে। পরিবারে খুব একটা সমস্যা না দেখা গেলেও বাবার অসুস্থতার জায়গাটা কিছুটা হলে এই সপ্তাহে বৃদ্ধি পেতে চলেছে। দূরবর্তী স্থানে যাত্রা করলেও একটু সাবধানে এবং সতর্কতার সাথে করুন। আপনাদের এই সপ্তাহটা মধ্যম অবস্থানে নির্দেশ করছে। চলে আসবো রাশিচক্রের সপ্তম রাশি তুলা রাশির এই সপ্তাহের কি ফলাফল নিয়ে এসেছি। কারণ তুলা রাশির জাতক জাতিকাদের রাশি অধিপতি রাশির একাদশে নিজের চেষ্টায় ভালো ভাগ্যোন্নতির যোগ অবশ্যই করে নির্দেশ করছে এই সপ্তাহে। কারণ তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মনে রাখতে হবে, বর্তমান সময়ে শনি এবং বৃহস্পতির অবস্থান, শনি তো অবশ্যই করে বক্রী, সেই জন্য যাদের বিবাহ হয়ে গেছে, সন্তান রয়েছে, সন্তানের অসুস্থ জায়গাটা বৃদ্ধি পেলেও আপনাদের হঠাৎ কোনো প্রাপ্তির যোগ অবশ্যই করে নির্দেশ করছে। কোনো সম্পত্তি, পৈতৃক সম্পত্তি হতে পারে বা কোনো মৃত ব্যক্তির সম্পত্তি একটা সম্ভাবনা তুলা রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই করে নির্দেশ করে। শরীর স্বাস্থ্যের জায়গায় খেয়াল রাখতে হবে, সতর্ক থাকতে হবে। হঠাৎ করে রোগের জায়গাটাও কিন্তু নির্দেশ করছে এবং তার সাথে যেটা আয় উন্নতির ক্ষেত্রে আপনাদের ভালো যোগ রয়েছে, ফাটকা শেয়ার থেকে লাভ এই সপ্তাহেও তুলা রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই রয়েছে। পারিবারিক জীবন মধ্যম, অন্যান্য সপ্তাহের মতো বা অন্যান্য দিনের মতনই কিন্তু এই সপ্তাহটা নির্দেশ করছে। এবং যারা স্টুডেন্ট রয়েছেন, বিদ্যার্থী রয়েছেন, প্রাথমিক শিক্ষা হোক উচ্চশিক্ষা হোক, দুটো ক্ষেত্রে শুভ অবস্থান এই সপ্তাহে নির্দেশ করছে।
চলে আসবো রাশিচক্রের অষ্টম বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের এই সপ্তাহটা কেমন যেতে চলেছে, এই সপ্তাহের রাশিফল আপনাদের জন্য কি নির্দেশ করছে। কারণ রাশিতে মঙ্গল এবং বৃহস্পতির দৃষ্টি অবশ্যই করে শুভ ফলাফল নিয়ে আসে। মঙ্গল বৃহস্পতির দৃষ্টি, বৃহস্পতির দৃষ্টি তো খুবই ভালো, তার সাথে রাশি অধিপতি রাশিতে দৃষ্টি দিচ্ছে, একটা শুভ রাজযোগ যেমন রয়েছে, তার সাথে আপনাদের শনির যে ঢাইয়ার যে প্রভাবটা বক্রি থাকার জন্য, যদি জন্মছকে বক্রি থাকে তাহলে কিছুটা বাধার সম্মুখীন হলেও যাদের বক্রি নেই তাদের ক্ষেত্রে খুব ভালো সময় এই সপ্তাহে কিন্তু নির্দেশ করছে। কর্মজীবনে উন্নতির যোগ, নতুন চাকরির যোগ, ব্যবসা শুরু করার ক্ষেত্রে ভালো সময় অবশ্যই করে রয়েছে। যারা সেলফ প্রফেশনে রয়েছেন তাদের ক্ষেত্রেও ভালো নির্দেশ করছে অবশ্যই করে এই সপ্তাহটা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের একাদশে কেতু খুব ভালো আধ্যাত্মিক উন্নতির একটা শুভ যোগ দিয়ে থাকে। শনির অবস্থান যে বক্রি রয়েছে, বক্রি থাকলে এখানে মায়ের অসুস্থতার জায়গাটা নির্দেশ করে। গুরুজন বিয়োগের জায়গাটাও কিন্তু বৃশ্চিক রাশির জন্য রয়েছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বুধের যে অবস্থান, একাদশ অধিপতি গ্রহ যখন কর্মস্থানে বক্রি হয় তখন যারা চাকুরি করছেন তাদের ক্ষেত্রে একটা জিনিস আমি বলতে চাই, আপনাদের চাকুরির জায়গায় কিছুটা সতর্কতার সাথে থাকুন, কারণ হতে পারে এরকম কোনো শত্রুর দ্বারা চাকুরির ক্ষেত্রে হয়তো প্রমোশনের যোগ চলছিল, প্রমোশন হয়তো আপনারই হওয়ার কথা কিন্তু আপনার জায়গায় অন্য কারোর হয়ে যাচ্ছে। এই একটা সমস্যা যেটা এই সপ্তাহে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য নির্দেশ করছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিবাহের একটা শুভ যোগ নির্দেশ করছে। সপ্তম স্থানে মঙ্গল বৃহস্পতি খুব ভালো একটা শুভ যোগ এই সপ্তাহে রয়েছে। যারা বহুদিন থেকে বিদেশে যেতে চাইছিলেন বা বিদেশের সাথে থেকে বিদেশের সাথে কোনো রকম কোনো যুক্ত কাজ কর্ম করতে চাইছেন তাদের জন্য এই সপ্তাহটা খুব ভালো অবশ্যই করে। প্রাথমিক শিক্ষা বা উচ্চশিক্ষার যোগ এই সপ্তাহে ভালো নির্দেশ করছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। চলে আসি ধনু রাশি। ধনু রাশি জাতক জাতিকাদের এই সপ্তাহটা কেমন যেতে চলেছে, কারণ এই সপ্তাহে মনে রাখতে হবে ধনুরাশির জাতক জাতিকাদের তৃতীয় স্থানে যে শনি শুভভাবে রয়েছে, সে শনি কিন্তু বক্রী। বক্রীগত শনি অনেক সময় হওয়া কাজ আপনাদের হতে দেবে না। আপনারা হয়তো ভাববেন এই কাজটা খুব ভালোভাবে সহজে সাফল্য পাওয়া যেত, কিন্তু কোনো না কোনো কারণে শেষ মুহূর্তে বাধাপ্রাপ্ত ধনুরাশি জাতক জাতিকাদের হতে হবে। এবং ধনুরাশি জাতক জাতিকাদের পারিবারিক জীবনে বিশেষ করে মায়ের অসুস্থতা বা পরিবারে কোনো রকম যারা বাড়িতে রয়েছেন তাদের একটা পরিবারের সদস্যদের সাথে অশান্তি মতবিরোধের যোগ দেখা যাচ্ছে। যারা দূরে রয়েছেন, বিদেশে রয়েছেন, বাড়ির বাইরে রয়েছেন তাদের ক্ষেত্রে এই সমস্যাগুলো অতটাও কিন্তু নির্দেশ করবে না। ধনুরাশির জাতক জাতিকাদের যারা চাকুরি করছেন, চাকুরিতে একটা ভালো যোগ আছে অবশ্যই নির্দেশ করে, কারণ বৃহস্পতির অবস্থান, মঙ্গলের অবস্থান আপনাদের শুভ ফলাফল দেবেই।
কিন্তু আমি প্রথমেই বলেছি শনির বক্রি থাকার জন্য যতটা আপনারা চেয়েছিলেন, আপনারা জানেন এই জায়গাটা আমি অ্যাচিভমেন্ট করতে পারতাম, কিন্তু সেই জায়গাটার ক্ষেত্রে একটা বাধার সম্মুখীন অবশ্যই হতে হবে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ছোটোখাটো একটা দুর্ঘটনার যোগ এই সপ্তাহে নির্দেশ করছে। আপনারা যারা প্রাথমিক শিক্ষা উচ্চশিক্ষার সাথে যুক্ত রয়েছেন, খুব ভালো শুভ ফলাফল কিন্তু নিয়ে আসতে চলেছে এই সপ্তাহে। এই সপ্তাহে কোনো রকম কোনো কম্পিটিটিভ এক্সামে সাকসেস আপনাদের ক্ষেত্রে খুব ভালো অবশ্যই হবে। চলে আসি রাশিচক্রের দশম রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের হঠাৎ করে ব্যয়ভাব বৃদ্ধি পেতে চলেছে। কারণ কি, দ্বিতীয় বক্রী শনি যেমন ছিল, তার সাথে অষ্টমে বুধ বক্রী হয়ে যাচ্ছে, যার ফলাফলে আপনাদের ব্যয় স্থানটা কিন্তু একটু হলেও বৃদ্ধি পাবে, আয় কমে যাবে এই সময় কিন্তু এই সপ্তাহে নির্দেশ করছে। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে সন্তানের জায়গা শুভ রয়েছে। যদি সন্তান খুব অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছিল তাহলে সুস্থতার জায়গাটা বৃদ্ধি পেতে চলেছে। বিবাহের শুভ যোগ রয়েছে বা বৈবাহিক জীবন মোটের ওপর শুভ থাকবে। কিন্তু অষ্টম স্থানে বুধ শুক্র থাকা, একসাথে বুধ শুক্র থাকার জন্য ছোটোখাটো কোনো রকম কোনো নার্ভের সমস্যা বা বাড়িতেই হয়তো পড়ে যেতে পারেন, পড়ে গিয়ে মাথায় চোট আঘাত লাগা, এগুলো কিন্তু বা চোখের একটা সমস্যা মকর রাশি জাতক জাতিকাদের জন্য নির্দেশ করছে। মকর রাশি জাতক জাতিকাদের যারা স্টুডেন্ট রয়েছেন তাদের প্রাথমিক শিক্ষার জায়গাটা অবশ্যই করে সুন্দর, খুব ভালো জায়গা রয়েছে। বিশেষ করে কম্পিউটার সংক্রান্ত টেকনিক্যাল বা মেডিকেল ফিল্ডের সাথে আপনার মকর রাশির জন্য ভালো নির্দেশ করলেও উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছু সমস্যার সম্মুখীন অবশ্যই আপনাদের হতে হবে। চলে আসবো কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের শনি রাশিতে বক্রি থাকার জন্য ভুল সিদ্ধান্ত নেওয়ার একটা সম্ভাবনা রয়েছে বা আপনার বেশি নেগেটিভ চিন্তাভাবনা করা, এইগুলো কিন্তু এই সময় দেখা যাচ্ছে। তাছাড়া বৃহস্পতি মঙ্গলের অবস্থান খুবই ভালো। চতুর্থ স্থানে বৃহস্পতি বা মঙ্গল ভূমি লাভ অবশ্যই করে নির্দেশ করে। পারিবারিক সূত্রে বা পরিবার সূত্রে কোনো রকম লাভ সেখান থেকেও কিন্তু নির্দেশ করে। বর্তমানে পারিবারিক জীবন কুম্ভ রাশির জন্য খুব ভালো নির্দেশ করছে, কারণ বৃহস্পতির অবস্থানটা অবশ্যই করে শুভ। মঙ্গল থাকলে কিছুটা সমস্যার সম্মুখীন হতে হয়, কিন্তু বৃহস্পতি এই জায়গাটাকে অবশ্যই করে রেকটিফাই করে দিচ্ছে। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবন যেমন শুভ, তার সাথেও যেটা নির্দেশ করছে অবশ্যই করে আপনাদের ক্ষেত্রে বলবো, যেহেতু সপ্তম স্থানে বুধ এবং শুক্র একসাথে এবং সমসপ্তম বক্রী গ্রহ, রাশিতে শনি বক্রী, সপ্তমে বক্রী হচ্ছে বুধ। তাহলে রাশিতে যখন শনি বক্রী হচ্ছে আবার সপ্তমে বুধ বক্রী হচ্ছে, ব্যবসার জায়গায় অবশ্যই সতর্ক থাকতে হবে। বিশেষ করে পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে সতর্ক থাকার প্রয়োজন রয়েছে। নতুন করে এই সপ্তাহে ব্যবসায় ইনভেস্ট করবেন না, না হলে লসের জায়গাটা একটু বেড়ে যেতে পারে, এই সমস্যাগুলো কিন্তু দেখা যাবে।
হঠাৎ করে কোনো বড় টাকা বা এই সময় এই সপ্তাহে কোনো বড় আপনি এলআইসি করে রেখেছিলেন বা এমন কিছু যেটা ম্যাচুরিটি অ্যামাউন্ট এই সপ্তাহে আপনারা পেতে চলেছেন কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রাথমিক শিক্ষা, উচ্চশিক্ষার যোগ খুব ভালো, খুবই ভালো অবস্থান কিন্তু নির্দেশ অবশ্যই করে করছে। দূরবর্তী স্থানে যাত্রা করলে কিছুটা সাবধানে এবং সতর্কতার সাথে অবশ্যই করা উচিত। চলে আসবো রাশিচক্রের শেষ রাশি মীন রাশি এই সপ্তাহ কেমন যেতে চলেছে, মীন রাশির জাতক জাতিকাদের কি ফলাফল নিয়ে আসতে চলেছে এই সপ্তাহে গ্রহের অবস্থান। কারণ মীন রাশি সাড়ে সাতই চলছে, সাড়ে সাতই শুরু হয়ে গেছে। বর্তমান সময়ে ব্যয়ের জায়গাটা বৃদ্ধি পেতে চলেছে, কারণ এটা সাড়ে সাতের জন্য না, এটা কিন্তু স্যাটার্ন টুয়েলথ হাউসে বক্রিগত রয়েছে। শনি যখন বক্রি অবস্থানে দ্বাদশে থাকে ব্যয়ের জায়গাটা বেড়ে যায়। কিন্তু যারা বিদেশে রয়েছেন, বিদেশে থেকে পড়াশোনা কর্মের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে একটা শুভ অবস্থান, ভালো অবস্থান কিন্তু এই শনি নিয়ে আসে। মীন রাশির জাতক জাতিকাদের ছোট ভাই বা বোনের দ্বারা ভাগ্যোন্নতির যোগ, চাকুরিতে পদোন্নতি একটা শুভ সুযোগ এই সপ্তাহে আপনারা পেতে চলেছেন। বর্তমান সময়ে যারা ব্যবসা করছেন, ব্যবসার দিকে একটু সতর্কতা, একটু সাবধানতা অবলম্বন করা অবশ্যই করে প্রয়োজন রয়েছে। মীন রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনের ক্ষেত্রে মধ্যম, কারণ ছোটোখাটো মতবিরোধ অশান্তি মীন রাশির জন্য অবশ্যই করে নির্দেশ করে। বিবাহ হয়ে গেলে বৈবাহিক জীবনেও কিছুটা সমস্যা এখানে কিন্তু দেখা যাচ্ছে। এবার মীন রাশির ক্ষেত্রে একটা জিনিস আপনাদের বলে রাখি, লগ্নে যখন রাহু, সপ্তমে কেতু, তাহলে লগ্নে রাহু বক্রী, দ্বাদশে শনি বক্রী, ষষ্ঠে বুধ বক্রী। এই যে বক্রীগত যে ফলাফল, এই জায়গা থেকে কিছুটা হলেও এই সপ্তাহে বিশেষ করে কিছুটা সাবধানে সব দিকে একটু চোখখান খোলা রেখে কাজ করা উচিত। না হলে হয়তো হতে পারে আপনাদের এই সময় কোনো জিনিস চুরি হয়ে যেতে পারে, হয়তো পার্স চুরি হয়ে যেতে পারে, ফোন বা কোনো দামি জিনিস চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা মীন রাশির জন্য কিন্তু নির্দেশ করছে। তাই আপনাদের সকলের মেষ রাশি থেকে শুরু করে মীন রাশি এই সপ্তাহ কেমন যেতে চলেছে পুরোটা ভালোভাবে দেখলে আপনারা বুঝতে পারবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।